ঋষি, ঋষি ওঠো, ছটা পাঁচ হয়ে গেছে, জলদি ওঠো। তুমি ঘুমাও, তুমি উঠবে না, বাইরে আসবে না অধ্যয়ন, বাইরে আসবে না। কি হয়েছে বাবা? বাবা বাইরে আসবে, ঘুমাও, পাপা ঘুমাচ্ছে, তুমি ঘুমাও। তুমি কেন উঠলে? যাও, খাবে না কিন্তু, চুপচাপ বসবে, চুপচাপ বসবে। Good morning. এই যে রান্নাটা শুরু করব। ঋষির স্কুলে টিফিন বানিয়ে দেবো। একটু চিংড়ি মাছ, পেঁয়াজ আর লঙ্কা কেটেছি, আর এখানে এই সবজিটা আছে, দিয়ে আমি ওকে একটু ফ্রাইড রাইস বানিয়ে দেবো। এখানে ওর ফ্রাইড রাইস আছে, আর এর উপর একটা স্ক্রাম্বল এগ করে দেবো। খেয়ে নেবে কিন্তু, টুপিটা মাথায় দে। অধ্যয়ন, তুমি খাবার খাবে? তুমি খাবার খাবে? সাড়ে ছটা বাজে, একটু চা করি। সকাল সকাল এই বামটা লাগানোর পর বিছানা ছেড়ে এখন উঠবো। এত প্রচণ্ড ঘাড়ে ব্যথা করছে, মানে ডান সাইডের ঘাড়ে প্রচণ্ড ব্যথা করছে। এই হলো আমার দিনের শুরু। জানি না সারাটা দিন কীভাবে কাটবে।
আর ভিডিও কর না, শুধু শুধু ভিডিও কর।
এটা একটু ভাঁজ করে দে। আজকে কিছুই করতে ইচ্ছে করছে না, অসম্ভব ঘাড়ে ব্যথা হচ্ছে,
হ্যাঁ,
খুব ঘাড়ে ব্যথা হচ্ছে, ঘাড় থেকে ডান দিকের মাথাটা পুরো ব্যথা হচ্ছে।
ওই ইয়ে মাসে মাস প্রেশার মাপে,
প্রেশার টেশার মাপি না।
প্রেশার মাপে দেখা বেশি হয় কত কম হয়। বাবা
হ্যাঁ, ওটা কি ভাঁজ হলো?
ও যা হয়েছে দিদি, বাবা আমার এখন তাড়াতাড়ি লেগেছে, তাড়াতাড়ি লেগেছে আমার।
ছেড়ে দে, ছেড়ে দে, ওটা ধোবো, ওটা ধোবো।
দেখো তোমাদেরকে দেখাচ্ছি সালমা কত সুন্দর করে জিনিসপত্রগুলো রেখেছে, দেখেছো?
দেখাও।
দেখো করে দিয়েছে, কিন্তু কতটা যে গুছিয়ে করেছে, কতটা যে দেখনাইতে ভালো লাগবে সেটা সালমার খেয়াল নেই।
টাইম নেই।
সালমা করে দিয়েছে।
আমার অত আমার অত।
তো অসম্ভব মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, সেই সঙ্গে সকালবেলা আমার ছেলে আমার মন মনটা খারাপ করে দিল। দেখো এত ভালো একটা আমার লিপস্টিক ছিল, সেটাকে ড্রেসিং টেবিল থেকে নিয়ে নিচে ফেলে ভেঙে দিয়েছে। কি বলবো বলো, পুরো গোড়া থেকে ছাড়িয়ে গেছে, রেখে দেওয়ার মানে কোনো আর উপায় নেই। আর এগুলো তো খুলে রাখলে ভালো থাকে না, না? চলো দেখা হবে নেক্সট ভিডিও।